নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি তৈরি করে শেয়ার করব যেটা আপনারা কাছে হয়তো অজানা। আপনারা ভাবতেই পারবেন না যে এই সবজিটা দিয়েও এরমভাবে রেসিপি তৈরি করা যায়। দেখেন রেসিপিটা দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে, কালার অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা সবজি নিয়েছি। এখনের যে সিজন, এই সিজনে কিন্তু কম বেশি সবারই ঘরে এই সবজিটা থাকে। আপনারা যেদিন মাছ মাংস খেতে আর ভাল লাগবে না, সেদিন এই রেসিপিটা অবশ্যই বানিয়ে ট্রাই করবেন, খেতে অনেক ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা সবজি নিয়ে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানের মধ্যে কিছুটা লাল আছে, কিছুটা সাদা আছে। আপনারা চাইলে যে কোনো খালি সাদাগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন, আর শেপটা আপনারা আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর চুলা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এই রেসিপিটা বানানোর জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে সবজিগুলো দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে চুলার আঁচটা কমিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে ভালোভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে রেসিপি তৈরি করে খেয়েছেন, একবার এরকমভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো হয়। আপনাদের কাছে আমি বারবার বলছি এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। সবজিগুলো নামিয়ে এই তেলেই দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মৌরি গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু গরম মশলা গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে মশলাটাকে আমি এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর সময় চুলার আঁচটা একদম কমিয়ে নিয়েছি। আপনারা যদি আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা সবাই। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আবারও একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
আপনারা যারা ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আপনারা করবেন। জল দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মশলার কালারটা কিন্তু অনেক ভালো এসেছে আর গন্ধটা ঠিক ভালো এসেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজিগুলো, দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে কি বলবো, এই রেসিপিটা খেতে যে অত ভালো হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। মাছ মাংস খেতে যখন ভালো লাগবে না, তখন এই রেসিপিটা আপনারা অবশ্যই বানাবেন। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। দেখেন সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আবারও কিছুক্ষণ আমি এটাকে রেখে দেব চুলাটা অফ করে ঠান্ডা হওয়ার জন্য। দেখেন ঠান্ডা হয়ে গেছে আর কালারটা কি সুন্দর, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এখন চুলার থেকে অন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।